আমাদের এবারের শিপমেন্টের প্রোডাক্টটা কিন্তু আসছে টাচ স্ক্রিন। যারা টাচ স্ক্রিন ডিসপ্লে পছন্দ করছেন একদম মিনিমাম প্রাইসে, তাদের জন্য স্পেশালি ডেলের Latitude 7490। Battery backup at least 4 ঘন্টা এটাতে আপনি পাচ্ছেন। ফ্রিল্যান্সিং বলেন, ডিজিটাল মার্কেটিং বলেন, ভিডিও বলেন, গ্রাফিক্স বলেন, সব ধরনের কাজ করার জন্য একদম মিনিমাম প্রাইসে পারফেক্ট একটা প্রোডাক্ট হচ্ছে ল্যাটিটিউড 7490, মাত্র 25,000 টাকা। এইচপির 15.6 ইঞ্চি ডিসপ্লে দিয়ে ProBook series 450 G6 layout, কিন্তু এটা সম্পূর্ণটা জাপানিজ লেআউট, নিউমারিক কিপ্যাড পাবেন, সম্পূর্ণ মেটাল বডি। এটাতে পাচ্ছেন 15.6 inch display, full HD IPS। ল্যাপটপটিও 180 degree পর্যন্ত রোটেট করা যাবে। প্রত্যেকটা ল্যাপটপের সাথে জেনুইন চার্জার পাবেন, 30 দিনের replacement guarantee, life time service warranty সহ এইটার প্রাইস করেছি আমরা মাত্র 30,000 টাকা। স্টকে আবারও চলে আসছে ডেলের ল্যাটিটিউড 7490। আমাদের এবারের শিপমেন্টের প্রোডাক্টটা কিন্তু আসছে টাচ স্ক্রিন। যারা টাচ স্ক্রিন ডিসপ্লে পছন্দ করছেন একদম মিনিমাম প্রাইসে, তাদের জন্য স্পেশালি ডেলের ল্যাটিটিউড 7490। আমরা একটু ক্লোজলি প্রোডাক্টটা দেখিয়ে দিব। এটার ডিসপ্লেটা আপনি দেখতে পাচ্ছেন সম্পূর্ণটাই কিন্তু টাচ স্ক্রিন ডিসপ্লে। এটা ফুল এইচডি রেজুলেশনের একটা আইপিএস ডিসপ্লে। প্রসেসর হিসেবে ল্যাপটপটিতে আপনি পাচ্ছেন ইন্টেলের কোর i5-এর 8 জেনারেশনের ভি প্রো, একদম লেটেস্ট যেই 8 জেনারেশনের প্রসেসরটা হয়ে থাকে সেটাই পাচ্ছেন আপনি। এটা ডিসপ্লেটা 1920 1080p রেজুলেশনের full HD IPS display, touch screen, টাচের response super fast, narrow বেজেলের display পাচ্ছেন, ব্যাকলাইট কিবোর্ড, ডুয়াল ট্র্যাকপ্যাডের যে বাটনগুলো হয়ে থাকে আপনার উপরে নিচে দুই পাশেই কিন্তু পাচ্ছেন। পলিকার্বনেট ফাইবার বডি দিয়ে এই প্রোডাক্টটা আসছে। রাইট সাইডে ল্যান পোর্ট, ইউএসবি, এসডি কার্ডের স্লট পাবেন। লেফট সাইডে আপনি টাইপ সি চার্জিং, এইচডিএমআই, আরও দুইটা ইউএসবির পোর্ট পাচ্ছেন। 180 ডিগ্রি পর্যন্ত ল্যাপটপটি রোটেট করে ইউজ করা যাবে। ব্ল্যাক কালারের চমৎকার ডিজাইনের এই ল্যাপটপটির মডেলটা হচ্ছে ল্যাটিটিউড 7490। এগুলোর ব্র্যান্ড নিউ প্রাইস কিন্তু 1 লাখ টাকার উপরে, আপনি মডেল সার্চ করলে প্রাইস পাবেন। এটা এই মুহূর্তে আসছে কোর i5-এর 8 generation processor, memory 8 GB, storage 256 GB। আপনি চাইলে মেমোরি স্টোরেজ দুটাই আপগ্রেড করে নিতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ অ্যাটলিস্ট 4 ঘন্টা এটাতে আপনি পাচ্ছেন। ফ্রিল্যান্সিং বলেন, ডিজিটাল মার্কেটিং বলেন, ভিডিও বলেন, গ্রাফিক্স বলেন, সব ধরনের কাজ করার জন্য একদম মিনিমাম প্রাইসে পারফেক্ট একটা প্রোডাক্ট হচ্ছে ল্যাটিটিউড 7490, মাত্র 25,000 টাকা। এই প্রোডাক্টের শিপমেন্ট আমাদের আজকেই আসছে। আমরা জাস্ট এখানে কিছু প্রোডাক্ট ক্লিন করে নিয়ে আসছি। সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন এই প্রোডাক্টগুলো আপনি ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চাইলে শুধুমাত্র 500 টাকা অ্যাডভান্স করলে আপনার হাতে চলে যাবে প্রোডাক্টটি। সম্পূর্ণ চেক করে কিন্তু বাকি টাকা পে করে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারি। নেক্সট আমরা দেখাবো এইচপির 15.6 ইঞ্চি ডিসপ্লে দিয়ে ProBook series 450 G6, ইন্টেলের Core i5 8 জেনারেশনের সিপিইউ, প্রোডাক্টটা কিন্তু জাপানিজ। এটার কিবোর্ডের লেআউটটা যদি আমরা একটু দেখাই, লেআউট কিন্তু এটা সম্পূর্ণটা জাপানিজ লেআউট, নিউমারিক কিপ্যাড পাবেন, সম্পূর্ণ মেটাল বডি। এটাতে পাচ্ছেন 15.6 inch display, full HD IPS। ল্যাপটপটিও 180 degree পর্যন্ত রোটেট করা যাবে। যারা বড় মনিটরে ল্যাপটপ নিতে চাচ্ছেন, বাজেটটা একদমই কম, তাদের জন্য এটা মাত্র 30,000 টাকায় আমাদের এই প্রোডাক্টটা আপনি পাচ্ছেন। Core i5 8 জেনারেশনের CPU, memory 8 GB, storage 256 GB। এটা কিন্তু আমাদের আগের যেই শিপমেন্ট ছিল ওইগুলা একটু টুকটাক দাগ স্ক্র্যাচ ছিল, বাট এবারে শিপমেন্ট প্রোডাক্টগুলো সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন। আগেগুলো প্রাইসটাও কিন্তু একটু কম ছিল। আসলে মার্কেটে ইউজ প্রোডাক্ট কন্ডিশনের ওপর এই প্রাইস হয়। আপনার যখন দেখবেন যে ল্যাপটপটা ফ্রেশ কন্ডিশন তখন প্রাইসটা একটু বেশি হয়, যখন একটু স্ক্র্যাচ থাকে তখন প্রাইসটা একটু কম হয়। সো আমাদের এবারে শিপমেন্টের প্রোডাক্টগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনই পাচ্ছেন। আপনি চাইলে মেমোরি স্টোরেজ আপগ্রেড করে নিতে পারবেন। এটাতে কিন্তু পাশাপাশি হার্ড ড্রাইভের একটা স্লট অ্যাভেলেবেল আছে, চাইলে 500 জিবি অথবা 1 TB একটা হার্ড ড্রাইভ এডিশনালি আপনি অ্যাড করে নিতে পারবেন। প্রত্যেকটা ল্যাপটপের সাথে জেনুইন চার্জার পাবেন, 30 দিনের replacement guarantee, life time service warranty সহ এইটার প্রাইস করেছি আমরা মাত্র 30,000 টাকা। সো আপনার মধ্যে চয়েস আছে 25,000 টাকা টাচ স্ক্রিন, সেম কনফিগারেশনে আপনি যদি বড় মনিটর নিতে চান সেক্ষেত্রে আপনি 30,000 টাকা নিতে পারছেন। 450 G6। প্রত্যেকটা ল্যাপটপের ব্যাটারি ব্যাকআপ ভালো, কোয়ালিটি সম্পূর্ণ ল্যাপটপ। এগুলো পারচেস করার জন্য সরাসরি শোরুম ভিজিট করতে পারেন অথবা অনলাইন অর্ডারও আপনি করে নিতে পারেন।